এটা কি কাজ হচ্ছে সেটা জানার কৌতূহল হয়তো অনেকের মনেই দেখা দিয়েছে। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের এই হলো সেই বিতর্কিত ভাবাদিঘি, যে প্রায় সাড়ে পাঁচশো মিটার এলাকার জন্য ট্রেন চলাচল ব্যাহত আছে দীর্ঘ পঁচিশ বছর ধরে। আর দীর্ঘ পঁচিশ বছর পর সেই জলের ওপর ভেলা বেঁধে সেখানে মাটি পরীক্ষার জন্য যে বোরিং করার কাজ সেটি হচ্ছে। এক আশ্চর্যজনক নমুনা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এরকম দৃশ্য আমরা তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের কোথাও দেখিনি। এই জায়গাটিতে বোরিং হয়ে আস হচ্ছে, দেখুন অপরাহ্ন হয়ে আসছে এবং এখান থেকে মাটির নমুনা সংগ্রহ করার কাজ চলছে। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের অন্যতম গুরুত্বপূর্ণ এই যে দিঘি, এই দিঘিটির কাজ সম্পূর্ণ হলেই পুরো বিরাশি দশমিক আট চার কিলোমিটার রাস্তাটি সম্পূর্ণ হয়ে যায় এবং ট্রেন চলাচল শুরু হয়। সেখানেই চলছে বোরিংয়ের কাজ।